চলে এসেছি ফুচকা খেতে, অনেকদিন খাওয়া হয় না, সায়ন আসলে খাওয়া হয়, সায়ন না আসলে খাওয়া হয় না, সায়ন অনেকদিন ধরে আসে না। আর সুমন চলে এসেছে ঢাকুরিয়া থেকে ফুচকা খাওয়ার লোভে, যে কিনা চলে আসতে পারে যাদবপুর, যাদবপুরও না, যাদবপুরের ভিতরে।
জেল।
ভাবো এরকম পাবলিকও আছে, কেন কিনা আমি খাওয়াবো বলেছি তাই চলে এসছে।
হ্যাঁ, খাওয়ানো ছাড়া যায় না বস। তুমি এখন যে এখানে ওখানে যদি কেউ বলে আমি তোকে খাওয়াবো, আয় ফুচকা খাওয়াবো বা চাউমিন খাওয়াবো বা যে কোনো কিছু বিরিয়ানি খাওয়াবো, আমি তো চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাট আমি যাই না, ঠিক আছে, এই হলো ডিফারেন্স।
তুই যাস না সেটা তুই
না আমি আমি কেউ খাওয়াবে বললেই দৌড়াবো লেজ গুটিয়ে, তা করি না আমি। কিন্তু আজকে তুই খাওয়াবি।
তা ফুচকা কোথায় খাবি? কুচিনাতে ফুচকা খাওয়াবি?
দে ওটা আমার
আমি খাওয়াবো না। এটা বাগিয়েছি, এইটা বাগিয়ে নিয়েছি, এটা দেওয়া যাবে না,
একটাই মাত্র আমার জিনিস।
এটা দিচ্ছি না। এটা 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 ভাঙিয়েই আমার আইফোনটা কিনবো, এইটা ভাঙিয়েই আমার আইফোনটা কিনবো, এটা হয়ে যাবে।
তোর তো তোর তো অলরেডি আইফোন আছে, আর কত চাই?
এই যে আমার আইফোন, এই যে আমার আইফোন।
তো সেই কাকুর ওয়াও, তো সেই কাকুর দোকানে চলে এসেছি যেখানে ফুচকা খাই আমরা। চলো ওইদিকে চলছে ফুচকা মাখা, আর কাকু ভীষণ ভালো ফুচকা মাখে।
লোটে
যারা যাদবপুরের আশেপাশে থাকো তারা কিন্তু এখানে এসে খেতেই পারো। এই জায়গাটা হলো তোমার গাঙ্গুলি পুকুর, মানে শহীদনগরের থেকে একটু এগিয়ে গাঙ্গুলি পুকুর, এই ওখানেই একদম গাঙ্গুলি পুকুরের মোড়েই কাকু বসেন। প্রত্যেক দিন ইভিনিংয়ে বসে, অনেকটা রাত অবধি থাকে, নটা সাড়ে নটা দশটা অবধি থাকে। কিন্তু তাড়াতাড়ি আসলে ফ্রেশটা পাবে। ফ্রেশ মানে আমি বলতে চাইছি আলুর দম টালুর দম সব পাবে। না এখনো ফুচকা দেওয়া শুরু করেনি, তুই ডিমের চপ ডিমের চপ বলে ওই দিক থেকে লোভ দিচ্ছিস।
লোটে লোটে চপ খাবো।
মানে ভাই কত খাবি, আমার ঝেড়ে কত খাবি বল, লাইফে পুরো ঝেড়ে ঝেড়েই খেয়ে, ঝাল ছাড়া।
নে নে,
হ্যাঁ
ঝাল দিয়ে দিলে তো আমাকে,
তুমি ঝাল ছাড়া খাবে?
ঝাল দিয়ে
ওনাকে দিয়ে দেবো, কথা শুধু পাল্টি করে।
এ বাবা, তোর এসব দাম দিয়ে হাত দিয়েছিস?
না।
ফুচকা খাওয়ার পর লাস্টে এই টক জল দিয়ে শেষ না করলে বোধহয় ইনকমপ্লিট থেকে থাকে ফুচকা খাওয়া। তো কে কে ভালোবাসো অবশ্যই জানিও।
দশ টাকার আর কিছু খাওয়া।
এনে
আলুর দম নি, কুড়ি টাকা আলুর দম নি, কুড়ি টাকা।
দে পয়সা দে, পয়সা দে।
ঝাল লেগেছে, মিষ্টি আলুর দম নো।
আজকে একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো আমি, হয়তো অনেকেই করো অনেকে করো না, এটা আমাকে সুস্মিতা দি শিখিয়েছে। সুস্মিতা দি মানে তোমাদের ফেমাস শাকদার কুর্তি বৌদি। সেটা হলো এই যে পাপড়িগুলো, যেটা পাপড়ি চাট, সরি পাপড়ি চাট বলছি, চুরমুরের পাপড়িগুলো ফুচকার শেষে এই পাপড়িগুলো কুড়ি টাকার বা তিরিশ টাকার যে যেমন খাবে নেবে। তো এর মধ্যে বলবে একটু মশলা আর বিট নুন আর একটু লেবু, লেবু চিপে একটা চাটের মতো বানিয়ে দিতে, এবং এটা খেতে খেতে মানে ভীষণ ভালো লাগে এটা খেতে। এটা সাথেও খেতে পারো বা আমার এমনি শুধু শুধু ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি বউয়ের জন্য নিয়ে যাচ্ছি, বউ যেহেতু ভালোবাসে খেতে, কারণ আলু দেওয়াটা খায় না, এই পাপড়িটাই বেশি ভালোবাসে। কিন্তু শক্ত হলে চাপ, বাট দেখা যাক আজকে নরমই দিয়েছে কাকু। ফুচকাও খেলি, এটা নিয়ে যাচ্ছি আমার বউয়ের জন্য, বাড়িতে বউ খেতে ভালোবাসে। তুই এটার থেকেও ভাগ বসাবি, এটার থেকেও ভাগ বসাবি।
বউয়ের থেকে আমার ভালো।
এই ছোটবেলাকার বন্ধুগুলো এরকমই খজরা হয়।
কারণ আমি তো সব রহস্য জানি, তাই জন্য বেশি আমাকে বলতে পারে না কিছু।
এক দেবো, ইয়ে বার কর, কি এনেছিস বের কর।
জানিনি।
মানে আমি ভাবলাম ও আগের দিন গাজর কিনলো, গাজরের হালুয়া দিতে আসছে।
আমি কি বলেছিলাম, আমাকে যদি ইনভিটেশনে নিয়ে যাস তবেই আমি গাজর হালুয়া খাবো। দেখ ভালো করে ব্লগটা, নিজের ব্লগ নিজে ভালো করে দেখ, আমাকে দেখাতে হবে না, আমি দেখেছি।
চ তুই বাড়ি আজকে, তোর হচ্ছে আমার বাড়ি চ, হচ্ছে তো।
কার বাড়ি? আমার বাড়ি। তা আমি চলে যাচ্ছি কেন? আমি কি দেওয়ার হলো তো দিয়েই নিতাম।
ভাই মানুষ এরকমও হয়, ফুচকা খেয়ে চলে গেল, ভাবো শুধু একবার, সত্যি সত্যি চলে গেল। আমি বললাম কিছু এনেছে বুঝি, আমি ভেবেছিলাম হয়তো সত্যি সত্যি গাজরের হালুয়া এনেছে, মানে ফুচকা খেয়ে চলে গেল। শুধু কেন এদের দাবি কি ভাই? আগের দিন আমার ঝেড়ে খেলো,
আর কি বলবি, আর কি বলবি?
মানে আবার এসেছিস কেন?
তোর এই জিনিসটা, অন্য কিছু না, তোর জিনিসটাই ফেরত দিলাম।
ও এক্স্যাক্টলি এটা।
বাবা মনে কি লাড্ডু ফুটছে যে কিছু না কিছু এনেছে?
আর আর কিছু দিবি না?
না আর কিছু নেই, ওই ওটাই দেওয়ার জন্য এসেছি। ওই দেখ ক্যামেরা ধরে থেকে কোনো লাভ নেই, কিচ্ছু আনিনি। পারলে তুই ফুচকা, একটা ফুচকা খেয়ে যায়।
টাটা।
আমি ঘরের লোককে বলে,
আমার ঘরে পর্যন্ত চলে এসেছে ফুচকা খেতে, ঘরে।
ঘরের লোককে আমি বলে খাবো। টিফিন বক্সটা দে, টিফিন বক্সটা দে।
তাহলে এত নাটকই ছিল,
গাজর হালুয়াটা খেয়ে না খেয়ে তখন ধর নাটক মারাচ্ছে।
তুই তখন এতক্ষণ দিসনি,
ওখানে তুই যাওয়ার সময় ফুচকা খেতে যাওয়ার আগে নিয়ে গেছিস।
আমি নিয়ে গেছি।
হ্যাঁ নিয়ে তো ওর উপর রাখলি না, বিষ মেশানো আছে।
খাওয়া যাবে?
দিয়ে টিফিন বক্সটা ঢেলে নিয়ে, টিফিন বক্সটা ঢেলে তোর হাতে দিলাম।
তাহলে আলটিমেট পেলাম। এক দেবো ক্যাশ করে,
তুই ফুচকা খাওয়ার আগে বললি এখন খাবো না, আমার ইয়ে হয়ে যাবে, অ্যাসিড হয়ে যাবে, আমি এসে খাবো বলে এর উপর রেখে চলে গেল।
আমার হাতেই ও দেয়নি। ও আমাকে কি পাগল সাজাতে চাইছে নাকি এবার?
তুই তো ভিডিও করিসনি সেই সময়, আমি কেন বলতে যাবো?